কি ধরনের অপদার্থ ছাগল পাগল গত 15 বছরে বিসিএস ক্যাডারে, সেনাবাহিনীতে, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশে প্রবেশ করানো হয়েছে। সবচেয়ে বেশি দেশপ্রেমিক ছাত্রছাত্রী হিসেবে আমরা তাদের পরিচয় পেয়েছি। তাদেরকে আর দমানো যাবে না, তাদেরকে আর ভেলকিবাজি করা যাবে না, তাদেরকে আর থামিয়ে রাখা যাবে না। এই হাসিনার পাচাটা চাকর এবং ভারতের চাকর এই সেনাপ্রধান জেনারেল ওয়াকার এবং তার বেশ কিছু সিনিয়র অফিসাররা, ঘুষখোর হারামখোর অফিসাররা, তারা জনগণের বিরুদ্ধে, কই আমরা তো দূরে দাঁড়িয়েছিলাম, আমরা তো কারোর দিকে অস্ত্র তাক করি নাই, গুলি করা তো দূরের কথা। এই সশস্ত্র বাহিনীর এই চরিত্র কি করে হলো? এই চরিত্র তো আমি তো সেই সেনাবাহিনীতে চাকরি করি নাই। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এই প্রজন্মের ছাত্রছাত্রীরা সবচেয়ে বেশি বঞ্চিত এবং অবহেলিত। কারণ স্বৈরাচারী Sheikh Hasina 2009 সাল থেকে ক্ষমতা আসার পর থেকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে সব ধ্বংস করে দিয়েছে অত্যন্ত পরিকল্পিতভাবে ভারতের নির্দেশে। কারণ যেই জাতির শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া যায়, সেই জাতি অটোমেটিক্যালি ধ্বংস হয়ে যায় এবং আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যা দেখলাম যে এই প্রজন্মের ছাত্রছাত্রী যে কোনো সময়ের পূর্বের ছাত্রছাত্রীর চেয়েও বেশি সাহসী এবং শক্তিশালী ও দেশপ্রেমিক, মাশাআল্লাহ। চিন্তা করে দেখেন, যেই ছেলে মেয়েটার বয়স এখন 20 বা 22 বছর, এই ছেলে মেয়েগুলা যখন শিশু ছিল, 5-7 বছরের শিশু ছিল, তখন থেকে এই স্বৈরাচারী হাসিনাকে দেখছে। সেই সময় থেকে ওরা যখন আস্তে আস্তে বড় হয়েছে, আস্তে আস্তে সমাজের নোংরা অংশগুলো আস্তে আস্তে কিছু দেখতে পেরেছে এবং বুঝতে পেরেছে। দেখেছে যে কেন বাবার মুখে দুশ্চিন্তা, দেখেছে কেন বড় ভাই বা বোনের মুখে চোখে মুখে দুশ্চিন্তা, কেন মার মুখে দুশ্চিন্তা, কিন্তু তার কখনো বুঝতে পারেনি। কিন্তু যখন বড় হতে শুরু করেছে, আস্তে আস্তে স্বৈরাচারী হাসিনার বিভিন্ন তাণ্ডব দেখে, বাংলাদেশের সার্বিক খারাপ অবস্থা দেখে, বাংলাদেশের খারাপ অর্থনীতি এবং সর্বোপরি শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষাঙ্গনের খারাপ অবস্থা দেখে এই বড় বড় হয়ে ওঠা ছেলেমেয়েরা সবাই বুঝে ফেলেছে মূল সমস্যাটা কোথায়, কেন মা বাবা বড় ভাই বোন দুশ্চিন্তায় থাকে। সেই কারণে এই ছেলেমেয়েরা সবকিছু দেখেছে যে কিভাবে শিক্ষালয়ে ছাত্রলীগের সমগ্র অন্যায় এবং ছাত্রলীগের তাণ্ডব দেখে দেখে এরা এই 15 বছরের সমস্ত ক্রোধ মনের মাঝখানে জমিয়ে রেখেছিল। সেই ক্রোধ জমতে জমতে, সেই ক্ষোভ জমতে জমতে তার মা বাবার পরিবারের অভাব অনটন এবং সমাজের খারাপ অবস্থা দেখতে দেখতে তাদের ক্ষোভটা এতটাই বেড়েছে এবং তারা দেখেছে যে তাদের ভবিষ্যৎকে, তাদের বড় হওয়াকে এই সন্ত্রাসী দস্যু সরকার সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। তাদের ভবিষ্যতে কোনো এই দেশে চাকরি পাওয়ারও, ভালো পড়াশোনা করে ভালো রেজাল্ট করেও কোনো লাভ নেই, কারণ এই দেশে কোনো চাকরি জুটবে না। সে তো একটা স্বপ্ন নিয়ে পড়াশোনা করেছে, সেই স্বপ্নটা যদি দেখে যে এই দস্যু সরকার স্বপ্নটাকে সে গলা চেপে মেরে দিয়েছে এত বছরে, যে তাদের পড়াশোনা শেষ করে আর ভালো কোনো চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা নেই, আন্তর্জাতিক অবস্থাও খারাপ, চাইলেই এখন বিদেশে গিয়ে কোনো ভালো কাজ পাওয়ার এত সহজ না, সব কিছু মিলে। এবং তারপরে ভারত থেকে বিভিন্ন মানুষ, বৈধ অবৈধ মানুষ এসে বাংলাদেশের বিভিন্ন শিল্প কলকারখানায় চাকরি দিচ্ছে। প্রায় 15 থেকে 20 লাখ 30 লাখ ভারতীয়দেরকে অবৈধভাবে চাকরি দিয়ে রেখেছে এই স্বৈরাচারী Sheikh Hasina তার স্বামী মোদিকে খুশি করার জন্য। একে তো 56% quota, তার মাঝখানে আবার 56% quota মানে কি? ভারতীয় লোকজন, হাসিনার সন্ত্রাসী, চোর, বদমাশ, এরা তো আছেই 56% কোটায়, আবার এই স্বৈরাচারী সন্ত্রাসী হাসিনা প্রশ্ন, বিভিন্ন বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস করে দিয়ে, ইচ্ছাকৃতভাবে প্রশ্ন ফাঁস করে দিয়ে, তার দিয়ে দলীয় লোকের কাছে প্রশ্নগুলো ফাঁস করে দিয়ে তারা যেন সরকারি বিভিন্ন জায়গায় চাকরি পেয়ে যায়। চিন্তা করে দেখেন কি ধরনের অপদার্থ ছাগল পাগল গত 15 বছরে বিসিএস ক্যাডারে, সেনাবাহিনীতে, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশে প্রবেশ করানো হয়েছে। এই জাতির রক্ত পরিষ্কার করতে কমসে কম দেশপ্রেমিক সৎ সকলকে নিয়ে একত্র করে হলেও মিনিমাম 15-20 বছর লাগবে, কঠিন কাজ করে, দিন রাত কাজ করে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এত বঞ্চনার পরেও এই প্রজন্মের ছাত্রছাত্রীদেরকে বাংলাদেশের স্বাধীনতার পর সবচেয়ে বেশি সাহসী এবং সবচেয়ে বেশি দেশপ্রেমিক ছাত্রছাত্রী হিসেবে আমরা তাদের পরিচয় পেয়েছি।
তাদেরকে আর দমানো যাবে না, তাদেরকে আর ভেলকিবাজি করা যাবে না, তাদেরকে আর থামিয়ে রাখা যাবে না। এই যে প্রায় হাজার খানেক ছাত্রছাত্রী হত্যা করে এবং জনতা হত্যা করে, এমনকি শিশু সহ হত্যা করে এখন স্বৈরাচারী খুনি হাসিনা বাংলাদেশে এত দফায় এত হত্যা করেছে, সেই 2013 সালের 5ই মেতে প্রায় 2-2.5 হাজার কোরআনে হাফেজ হত্যা করে পুড়িয়েছে, আখাউড়ার সীমান্ত দিয়ে ভারতে নিয়ে সেখানে মাটি চাপা দিয়েছে। 2009 সালে 57 জন সেনা অফিসার হত্যা করেছে এবং তার সাথে আরো বাংলাদেশি আছে। এবং এইবার প্রতিবার বেঁচে গেছে, কারোর না কারোর বেইমানিতে পার পেয়ে গেছে। যেমন 2013 সালের হেফাজত হত্যা করেছিল, হেফাজতের করোনা হেফাজতদেরকে, তখন কিন্তু সেই আন্দোলনে বিএনপি জনগণ কেউ নামে নাই, হেফাজতকে একলা রাস্তায় ছেড়ে অন্ধকার রাত্রে তাদের মৃত্যুর পথে ঠেলে দিয়েছে। এই যে বাংলাদেশিদের একটা রুট সমস্যা, একটা মূল সমস্যা, কাঠামোগত চরিত্রগত একটা সমস্যা, যে একতা নাই কোনো, যার যার তার তার মতো, বিপদে পড়লে পরে আবার মায়া কান্না শুরু করে, কান্নাকাটি শুরু করে। আবার 2009 সালে যখন সেনা হত্যা করলো, তখন সিভিল তো বাদই দিলাম, বাংলাদেশ সশস্ত্র বাহিনী বেইমানি করলো, মীরজাফরি করলো। এই যে বর্তমানে সেনা প্রধান জেনারেল ওয়াকার 2000, এই যে এখন এত বীর, আরে বাপরে বাপ কত বড় বীর তারা, ইউনিফর্ম পরে জনগণের টাকা, ট্যাক্সের টাকায় ইউনিফর্ম পরে জনগণের টাকায় অস্ত্র কেনা, অস্ত্র দিয়ে যেই অস্ত্রগুলা কেনা হয়েছে, দেখেন তো এই অস্ত্রগুলা কাদের জন্য কেনা হয়েছে? এই অস্ত্রগুলা কি বাংলাদেশের মানুষকে হত্যা করার জন্য অস্ত্রগুলা কেনা হয়েছে? এই ইউনিফর্ম, এই বুট, এই হেলমেট কি বাংলাদেশের মানুষকে হত্যা করার জন্য দেওয়া হয়েছে, কিনে দেওয়া হয়েছে? এই প্রশিক্ষণ, এই যে শত শত কোটি টাকার বেতন, এই যে হাজার হাজার কোটি টাকার বাজেট এক এক বাহিনীর জন্য, এইগুলা কি বাংলাদেশের জনগণ, ছাত্র ছাত্রী, শিশু হত্যা করার জন্য দেওয়া হয়েছে? নাকি এগুলা বাংলাদেশের সীমানা ঘেঁষে যেই সব দেশ আছে, শত্রু দেশ ভারত, মায়ানমার এদের বিরুদ্ধে প্রয়োজনে ব্যবহার করার জন্য, যদি তারা তাফাল্লিং করে, বাংলাদেশের সাথে দাদাগিরি করে, তাহলে যেন এই বুলেট, এই অস্ত্র, এই প্রশিক্ষণ যেন ব্যবহার করা হয়, সেই জন্য সদা সর্বত্র প্রস্তুত থাকতে এগুলার ক্রয় করা হয়েছে। বাংলাদেশিদের, নিরস্ত্র বাংলাদেশিদের হত্যা করার জন্য নয়। অথচ এই কাপুরুষ, এই হাসিনার পাচাটা চাকর এবং ভারতের চাকর এই সেনাপ্রধান জেনারেল ওয়াকার এবং তার বেশ কিছু সিনিয়র অফিসাররা, ঘুষখোর হারামখোর অফিসাররা, তারা জনগণের বিরুদ্ধে, নিরস্ত্র জনগণের বিরুদ্ধে এবং ছাত্রছাত্রী বাচ্চাদের, তাদের বাচ্চাদের বয়স কিন্তু এখন তাই। এই যে আমার ব্যাচমেট আছে, আমার কোর্সমেট আছে এখন লেফটেন্যান্ট জেনারেল, এবং আমার বাকি যারা কোর্সমেট তাদের সবার বাচ্চার বয়স কিন্তু এই যে ছাত্রছাত্রীর 20 বছর 22 বছরের মতো বয়স। তাদেরকে একবারও বুক কাঁপলো না। একে তো নিজের দেশের জনগণ, তারপর আবার নিজের সন্তানের বয়সের, তার ছেলের এবং তার মেয়ের বয়সের, ওই একই বিশ্ববিদ্যালয়ে তার সন্তানগুলো যেই বিশ্ববিদ্যালয়ে পড়ে সেই বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েকেই কিন্তু গুলি করে হত্যা করেছে। পুলিশ না হয় চরিত্রগতভাবে, জন্মগতভাবে পুলিশের চরিত্র এরকম খারাপ বেশিরভাগের, কিন্তু সেনাবাহিনীর চরিত্র তো এরকম ছিল না। আমরা তো 1991 সালে নির্বাচনে অংশ নিয়েছি, 1996 সালে অস্ত্র উদ্ধারে অংশ নিয়েছি, নির্বাচনে অংশ নিয়েছি, এবং এছাড়াও 1996 সালের কুর সময় বিভিন্ন ধরনের ঝামেলার মধ্যে দিয়ে গেছি। এরকম বহু ইন এইড অফ সিভিল পাওয়ারে আমরা বন্যায়, ঘূর্ণিঝড়ে এবং বিভিন্ন ধরনের সমস্যায় আমরা কিন্তু, আমি ব্যক্তিগতভাবে ইন এইড অফ সিভিল পাওয়ারে আমরা দায়িত্ব পালন করেছি। কই কোনোদিন তো কোনো জনগণের বিরুদ্ধে গুলি তো করা, গুলি তো বা বুলেট চালানো তো দূরের কথা, অস্ত্র তাক পর্যন্ত করি নাই। এই স্বৈরাচারী Sheikh Hasina যখন লগি বৈঠক একটা মঞ্চ বানিয়েছিল সচিবালয়ের পাশে, তখন তার কাছেই আমি দাঁড়ানো ছিলাম। তখন আমি 46 ব্রিগেডে 30 বেঙ্গলের, কই আমরা তো দূরে দাঁড়িয়েছিলাম, আমরা তো কারোর দিকে অস্ত্র তাক করি নাই, গুলি করা তো দূরের কথা। এই সশস্ত্র বাহিনীর এই চরিত্র কি করে হলো? এই চরিত্র তো, আমি তো সেই সেনাবাহিনীতে চাকরি করি নাই, এরকম নোংরা জঘন্য চরিত্রহীন সেনাবাহিনীতে তো আমরা চাকরি করি নাই। এখন এই সশস্ত্র বাহিনী, এই সেনাবাহিনী গুলি চালায় নিজের সন্তানদের বুকের উপরে।
এই জেনারেল ওয়াকার, আমি আরো আগে কয়েকবার বলেছি, বিডিআরে 2009 সালে যখন তাকে জেনারেল মঈন আদেশ দিল, এখন তো সবাই গণহারে জেনারেল মঈনকে গালিগালাজ করে, জেনারেল মঈনই কিন্তু আদেশ দিয়েছিল বিডিআর, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। উনি একটা 46 ব্রিগেডের একটা ইউনিটের সেকেন্ড ইন কমান্ড ছিলেন। আমার যতদূর মনে পড়ে ওনার অধিনায়ক ছুটিতে ছিলেন বা কোথাও অন্য কোথাও ছিলেন, তখন সেকেন্ড ইন কমান্ড হিসাবে বা উপ অধিনায়ক হিসাবে ওনার উপর দায়িত্ব পড়ে কি বলে রকেট লঞ্চার বসিয়ে বিডিআর একটা গেট উড়িয়ে দিতে, এবং APC, armour personnel carrier, tank সব রেডি ছিল, ভিতরে ঢুকবে সেনাবাহিনী, ঢুকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবে। তখন কিন্তু এই জেনারেল ওয়াকার, তখন মেজর ওয়াকার, তাকে জেনারেল তারেক সিদ্দিকী ফোন করে বলেছিল অস্ত্র গুটিয়ে নিয়ে বাড়ি ফিরে যেতে। সে কিন্তু অস্ত্র গুটিয়ে বাড়ি ফিরে গেছে। তো বিডিআর অস্ত্র গুটিয়ে বাড়ি চলে গেছে এর মানে কি? অস্ত্র গুটিয়ে বাড়ি চলে যাওয়ার এর মানে হচ্ছে সে 57 জন অফিসার অথবা তার চেয়েও বেশি অফিসারদেরকে মৃত্যুর মুখে ফেলে দিয়ে, জেনে শুনে মৃত্যুর মুখে ফেলে দিয়ে সে কাপুরুষের মতো পালিয়ে গিয়েছিল। এখন সে নিরস্ত্র ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের বুকে মাথায় গুলি করার আদেশ দেয়।